আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আপুরা ভাইয়ারা? বৃষ্টির দিনে আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। অনেক বৃষ্টি হচ্ছে চট্টগ্রাম। তো ওই যে চলে আসলাম, এখানে দেখতেই পাচ্ছেন ইলিশ মাছ। আজকে অনেকগুলো ইলিশ মাছ আনা হয়েছে, এখানে দশ থেকে বারোটা ইলিশ মাছ। তো এগুলো প্যাক করে রাখবো, ধুয়ে সুন্দর করে কুটে রাখলে মাছগুলো কিন্তু ফ্রিজে ভালো লাগে না। তো এগুলো ধুয়ে উপর দিয়ে টিস্যু দিয়ে মুছে তারপরে ভালো পলি ব্যাগে ঢুকিয়ে রাবার দিয়ে উপরে বেঁধে রাখলে তাহলে ফ্রিজের কোনো ঢুকে না ভিতরে, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আমরা তো এমনিতেই ফ্রিজে ইলিশ মাছ বেশি দিন রাখি না, তারপরেও যদি কোথাও পাঠানো লাগে তাহলে এইভাবে রাখলে উপকারে আসে। আর আমি রান্নার জন্য ওইভাবে রেখে দিই, তাহলে ফ্রিজের বরফ বা গন্ধ বাস কোনো কিছু ঢুকবে না। এমনিতে আমাদের ফ্রিজ তো অনেক পরিষ্কার আছে, তারপরও ফ্রিজের জিনিস খেতে চায় না আমাদের ঘরে, যেহেতু বেশি আনা হয়েছে সেজন্য রাখা হবে। আর দুইটা মাছ আমি কুটে নিব রান্না করার জন্য, তো আমার সাথে থাকুন তাহলে দেখতে পারবেন। তো এই মাছগুলো প্যাক করে রাখা হবে। তো আজকেই প্যাক করা রাখা দেখাবো না, কোনো একদিন দেখাবো আপনাদেরকে, কারো না কারো উপকারে আসতে পারে। ফ্রিজে রেখে যারা খেতে পারেন না মাছ মাংস, তো কীভাবে আমি রাখি ওইটা আপনাদের সাথে কোনো একদিন শেয়ার করব। তো ওই যে এইগুলো কেটে নিলাম দুইটা পরিষ্কার করে ধুয়ে। এই দুইটা মাছে ডিম হয়েছিল, এই যে দেখুন এখানে চারটা ডিম। আর এই যে একদম টাটকা মাছগুলো আজকে আনা হয়েছে। তো এই ডিমগুলো আর এখান থেকে মাছের পিস নিব, ধুয়ে নিয়েছি, নিয়ে এখানে লবণ দিয়ে দিচ্ছি আর হলুদ গুঁড়ো, এক চিমটি মরিচ গুঁড়ো দিয়ে মাছগুলো ভেজে নিব। আর ডিমগুলো ভেজে নিয়ে আমি পেঁয়াজ টমেটো দিয়ে ভুনা করব। তো আমার সাথেই থাকুন পুরা ভাইয়ারা। আপনাদের যদি ভিডিও দেখে কোনো অংশ ভালো লেগে যায় তো প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর কীরকম ধরনের ভিডিও আপনারা চান আমাকে জানাতে পারেন, তো আমি দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এই যে মাছগুলো ভালো করে মেখে নিচ্ছি। ইলিশ মাছ তো আমাদের ঘরে অনেকটাই আনা হয়, তো মাঝখানে সপ্তাহ দশ দিনের মতন আনা হয় নাই, তো আজকে আবার এনেছে। তো কালকে আমার আপুর মেয়ে বলছিল ইলিশ মাছ দেওয়ার জন্য, তো কালকে বাসায় ছিল না, তো ওদের জন্য আনা হবে কিছুটা মাছ পাঠানোর জন্য। এখন কালকে তো আমার বোনের জামাই বাড়িতে চলে গেছে, আসছিল বেড়াতে, তো কালকে মাছ ছিল না সেজন্য দিতে পারিনি। তা আমি যাবো ইনশাল্লাহ কয়েকদিন পরে। তো এই যে মাছগুলো ভেজে নিচ্ছি।
মাছগুলো ভেজে ডিমগুলো ভেজে নিব। তো আপনারা যদি চান তাহলে আমি আর একটা ভিডিও দেখাবো ইলিশ মাছ আমি কিভাবে রাখি ফ্রিজে। আপনারা বছর করেও রেখে দিতে পারেন, খেতে পারবেন, কোনো গন্ধ বাস কিছু হবে না ফ্রিজে, যেভাবে আমি প্যাক করে রাখি। তো এই যে এখানে এগুলো ভেজে নিয়েছি ডিমগুলো। তো এখানে আমি ওই তেলেতে, মাছ ভাজার তেলে আমি সব দিয়ে দিয়েছি, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ আর টমেটো দিয়ে ভালো করে এগুলো কষে নিব। কারণ এটা যেহেতু ইলিশ মাছ, এটাতে তো মশলা দেওয়া লাগবে না, রসুন বাটা কিছুই দেওয়া লাগবে না। অনেকটাই ঘেরান করতেছে তেলগুলো। তো এই তেলে আমি মশলাটা কষাই নিচ্ছি, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। প্লিজ আপুরা যারা আসবেন আমার ভিডিওতে নতুন, ভিডিও দেখে ভালো লাগলে কোনো অংশ একটা লাইক দিয়ে দিবেন, বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো ওই যে হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়া পাতাটাও দিব আমি, লাস্ট পর্যন্ত থাকলে দেখতেই পারবেন। তো ভালো করে কষাই নিতেছি। পেঁয়াজ বাটাটা দিলে হয় কি, মানে একটু ঘনত্বটা হয় আর কি ঝোলটা। তো এগুলো কষানো হয়ে গেছে। তো এখানে আমি ঝোলটা দিয়ে দিব, মাছগুলো যেন ডুবে যায় এরকম সিস্টেম করে দিতে হবে আন্দাজ করে। তো এখানে আমি মাছ এই পানি দিয়ে দিলাম, এই পানিটা বলক আসলে ভালো করে আমি মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলো আর ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো বয়েস করতে গেলে বাইরের শব্দ আসে, তো প্লিজ কেউ কিছু মনে করবেন না। আর যেহেতু বাহিরে বৃষ্টি হচ্ছে, চারিপাশের আওয়াজটা হচ্ছে। তো এই যে এখন ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। তো এটা একদম বোনা বোনা হয়েছে, মানে এতটা ঝোল থাকবে না। গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। ইলিশ মাছ কে কে খাইতে পছন্দ করেন? আমি তো অনেক পছন্দ করি খেতে, ভাজাটা বেশি ভালো লাগে আমার কাছে। তো এই যে সম্পূর্ণ রান্নাটা হয়ে গিয়েছে। আমি আবার ইলিশ মাছের ডিমটা খেতে ভালো লাগে না, আমি ইলিশ মাছ ভাজাটা খুব পছন্দ করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।